হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। রাখি বন্ধনে প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন সবাইকে, দাদা বোন বুনু সবাইকে রইলো। তো দেখো আমার বুনু আমাকে এখন রাখি পরাবে। তো আমার সকাল থেকে মনটা খারাপ ছিল যে আমার যে ডগিটা ছিল টামু বা আমার দাদা, ওকে রাখি পরাতে পারলাম না। তো ও আসলো, ওকে দেখে আমি অনেক খুশি হয়ে গেলাম। তো চলো আমি রাখিটা পরি, তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। গিফটের কি দরকার ছিল কি বাবু? আমি জানি সকাল থেকে খুব মিস করছিলাম যে আমার দাদা, আমার টামু। গিফটটা দেখো, খুব সুন্দর হয়েছে গিফটটা। এই দেখো গাইস, আমার বোন আমার জন্য গিফট নিয়ে এসেছে রাখি। সত্যি এই দেখো, চলো তোমাদেরকে খুলে দেখাই। খুব সুন্দর হয়েছে গিফটটা।
ফোন আসলে।